আপনারা জানেন কিনা, ইদানিং ভোটকে ফেব্রুয়ারিতে পিছানোর জন্য ওই পিয়ার না টিয়ার, টিয়ার না পিয়ার জানি কিনা আমি বুঝি না, এই এই নিয়া কর্তৃ দল একখান হইছে, ওইয়া কয় বুট হইতাতো না। আরে বুটের ট্রেন উঠে গেছে। আগামী দিনে গ্রামে গঞ্জে ওয়ার্ডে আমাদের সবাইকে আন্দোলনের জন্য রেডি থাকতে হবে এবং আপনারা সবাই শক্তিশালী হতে হবে। এমন আন্দোলন আমরা দেখাবো, তোরা যে তাল বাহানা করস বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভোট বন্ধের জন্য স্বৈর সরকারের আচরণ করস, তাদের দাঁত ভাঙ্গা জবাব আমাদেরকে দিতে হবে। আমরা আন্দোলন কিন্তু আমাদের শেষ হয় নাই, হয়েছে? আরে আন্দোলন তো শুরু হইল। আমরা ভোট চাই, তোরা ভোট চাস না, তোদের এজেন্ডা কিটা, তোরা কি সিটারি শুরু করছ? অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সতেরো বছর বহুত মানুষ জীবন দিয়েছে। আজকে আমাদের সকলকে এটা প্রমাণ করতে হবে যে আমরা আরো জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, কিন্তু আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো। আমাদের তারেক রহমান বাংলাদেশে আসুক, কে কে চান কোন? এই নেতাকে যেদিন বাংলাদেশে আসবে আমরা সবাই এই দিন এয়ারপোর্ট থাকবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু আমি ব্যক্তি মিজান চেয়ারম্যানের ভাই বানাইতে আসি নাই, আমি জিয়া পরিবারের কথাগুলো বলার জন্য আপনার কাছে আসছি। আপনারা যদি জিয়াউর রহমানের সৈনিক হয়ে থাকেন।